আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মধ্যে। আজকের গেমটা হচ্ছে, এখানে একটা বাঁশ আছে এবং এই বাঁশের মধ্যে দশটা করে গুন্ডি দিতে হবে। যে গুন্ডি দিয়া, ঠিক আছে, ওই প্রান্তে কিন্তু একটা বিটকিস দেখতে পাচ্ছেন, বড় একটা বিটকিস আছে, ওইখানে কিন্তু দামি দামি গিফট আছে, বড় বড় গিফট আছে, যেটা ভিডিও দেখতে পারবেন। এবং আমরা রাখছি এখানে, ঠিক আছে, যে গুন্ডি দিয়ে আইসা এই স্টেপের মধ্যে বাদ পড়বে তার কিন্তু সেটাই সেটাই পাইতে হবে, ঠিক আছে। এখানে প্রথম স্টেপে আছে একটা শাড়ি, দ্বিতীয় স্টেপে আছে কিন্তু একদম ফ্যানের মার, বাতের মার, ঠিক আছে, এই বাতের মার পাবে। তৃতীয় স্টেপে আছে রং এবং চতুর্থ স্টেপে আছে পানিতে ফেলা। এই স্টেপের মধ্যে যদি আইসা বাদ পড়ে, ঠিক আছে, সবগুলা কিন্তু তার শাস্তি হিসেবে ভোগ করতে হবে। এখানে কিন্তু আছে নিমের জুস এবং এগুলাই কিন্তু থাকবে শাস্তি হিসেবে। একদম লাস্ট পর্যন্ত গিয়ে যদি ওই বিটকে ধরতে পারে তাহলে কিন্তু আমাদের মধ্যে থেকে বিজয়, এবং বিজয়দের জন্য রাখছি ওই বিটকের মধ্যে আকর্ষণীয় পুরস্কার। তো গাইস, আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. সুপ্রিয় দর্শক, বরিশাল বারাস কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। তার দশটা গুণি দিতে হবে, দশটা গুণি দিয়া বিটকে ছুঁতে হবে। এবং বরিশাল বারাস কি রেডি?
ইয়েস।
স্টার্ট করে দিয়েছে বরিশাল বারাস আমাদের মঞ্চে। এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই দশ। দাও দৌড়, দৌড় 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 দৌড়। কই যা বাদ পড়ছে রে, কই যা, পানিতে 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 ফেলা বাদ পড়ছে। এই যে পানিতে ফেলা, এই যে অনুভূতি কি পানি ফেলা ভাইয়া?
ভাই দেখি আমি শুধু দেবার চাই চক্কর পারতা কোন খাইতে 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 তারপরে আমি যাইছি।
আর ধরে না, ধরে না, ধরে না, আর পানি ঢালা, ধর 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 ধর, পানি ঢালা, ধর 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 ধর, ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে, হালা দে, হালা দে, সমুদ্র হালা দে, আর ধর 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 ধর, দে বিসমিল্লাহ করে। এই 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 কি অনুভূতি কি? ওকে, ধর নেক্সট। রিফাত চলে আসছে আমাদের মঞ্চে দশটা গুণি দেওয়ার জন্য প্রস্তুত।
ইয়েস।
স্টার্ট। দশটা গুণি দিতে হবে। এক, একটা হয়ে গেছে ইতিমধ্যে, দুই, দুইটা গুণি, তিন, তিনটা হয়ে গেছে, চার, চার, পাঁচ, ছয়, আরেকটা দিয়ে দৌড় দিতে হবে।
মাথা করে বধু, এই বধু।
দশ কমপ্লিট। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, ধর ধর, রং মার, ধর ধর, ওই ওই রঙের মধ্যে গিয়ে বাদ পড়ছে তো আর কিন্তু রং রং শাস্তি ইনাওয়ালা।
আর বাহা বাহা বাহা। এই বেটা এটি দিব কেডা?
এই যে একেবারে একেবারে লালে লাল। ওকে নেক্সট গ্যাগারোল চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট দিবে দশটার জন্য। স্টার্ট করে দাও গ্যাগারোল। স্টার্ট করে দিয়েছে আমাদের মঞ্চে গ্যাগারোল। এক, এই দুই,
দুই, এই তিন, এই চার, এই পাঁচ,
এই তিন, এই চার, এই পাঁচ, এই আট।
এই আট।
আসো দুনিয়া ঘুরতেছে। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে নেক্সট।
জিবলা বাইর কর, জিবলা বাইর কর।
বুলু রায়হান চলে আসছে আমাদের মঞ্চে, এখন দিবে দশটার পালা। বুলু রায়হান শুরু করে দাও। বুলু রায়হান কিন্তু শুরু করে দিয়েছে আমাদের মঞ্চে।
রুমি রাহেন।
বুলু রায়হান এক, আর জোরে করতে হবে, জোরে জোরে জোরে।
এক,
এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই দশ, শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে।
তাড়াতাড়ি। এই তিন হয় নাই তো, চার হয় নাই তো, ওই আর দে দে। এই এই গেল কি? এই ওই গুনে হালাইলো কে?
ওই
ওই গুনে হালাইলো কে?
দিদি দিদি চলে আসছে আমাদের মঞ্চে বরিশাল আবার কি রেডি?
ইয়েস।
স্টার্ট করে দাও, নো কথা, চলবে খেলা। স্টার্ট করে দিয়েছে আমাদের মঞ্চে বরিশাল বারাস। এই এক, এই দুই, এই তিন, এই দশ, দশ দশ দশ, যাইতেছে যাইতেছে। কই পড়ছে রে? কই পড়ছে কই পড়ছে? এই যে দেখ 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 দেখ, শাড়ি শাড়ির দিকে পড়ছে, শাড়ির দিকে পড়ছে।
এই
না না, পাও গেছে, হালকা পাও গেছে। আর পড়া, শাড়ি পরা। ওড়া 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 ওড়া, এই ওঠ, এই ওঠ, এই কুচি দে, কুচি দে, ভালো করে পড়া, ভালো করে পড়া। অনুভূতি কি তোর, অনুভূতি কি?
তাড়াতাড়ি কুচি দে।
হ্যাঁ শাড়ি পায়া, শাড়ি পরা, sari quickly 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 guys. খেলো খেলো, নাইস। আমার আমার দাদির মতো দেয়া যায়, একেবারে দাদি, দাদির মতো না? ওকে চলো। ওকে রিফাত চলে আসছে আমাদের মঞ্চে, সেকেন্ড রাউন্ডের খেলা শুরু। রিফাত কি শুরু? এই এক, এই দুই, এই তিন,
এই দুই, এই তিন,
দৌড় দাও, দৌড় দাও। আর আর এই এই রাউন্ডে কিছু নাই। তো নেক্সট ম্যান রুহুল আমিন শিকদার চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট করো রুহুল আমিন শিকদার। রুহুল আমিন ইতিমধ্যে দশটা দেওয়ার জন্য স্টার্ট করে দিয়েছে। আমরা দেখবো রুহুল আমিন আমাদের মঞ্চে বিটকিট জয় হতে পারে কিনা।
দুই,
আমরা দেখবো।
তিন। এই এই তো এই সর, এই
দাও ধরেন, দাও ধরেন, দাও ধরেন, দাও ধরেন। রুহুল আমিন শিকদার একটুর জন্য গ্লাস পায় নাই, যাই হোক ডিসকোয়ালিফাই।
ওইটা ডিসপ্লে ভাই ইয়ের ওই দামান
রায়হান মোল্লা চলে আসছে আমাদের মঞ্চে। বুবু বুবু বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট করে দিয়েছে আমাদের খেলা। বুবু বাহারাজকে দেখতে সুন্দর লাগছে। কয়টা? তিনটা, এই চার, এই বুবু বাহারাজ, এই দশ,
হয় ওই
নয়টা,
নয়টা।
যাই হোক যাই হোক, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। কি কও বুবু বাহারাজ? তোমার নাম কি? বুবু বাহারাজ কও।
কি বুবু আর কুরিম
বৌদি বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে, শুরু করে দিয়েছে বৌদি বাহারাজ। স্টার্ট করে দাও। এই এক, এই দুই, এই তিন। বাহারাজ কি পারবে?
দশ, এই দশ, এই দশ, এই দশ, এই দশ, এই ভারত বিজয়, ভারত আমাদের মধ্যে থেকে বিজয়।
ভাই দিচ্ছি আমার কয়বার ওনার সামনে দিলাম বড় বিটকি আমি না আমি হেলাইছি।
এই এটা জিতলো কেমনে? কেমনে জিতলো? কেমনে জিতলো?
দুনিয়া আমরা ঘুরাইতা সুই ঘুরাইল নাকি?
হ্যাঁ তোর দুনিয়া ঘুরে না।
ভাই আমার কপাল আছে লো, কপাল আছে।
ও যাই হোক, এত কথা কই লাভ নাই। ভারত আমাদের মধ্যে থেকে বিজয়, এই যে বিটকি স্যার বিজয় পুরস্কার দিয়ে দিচ্ছি আমরা। দর্শকরা দেখা যায়, দর্শকদের দেখা যায় কি আছে কি আছে, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। এই দর্শক বৃন্দ, আপনাদেরকে দেখানোর জন্য ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা, বাবাই, সি এখন, বাই।